সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
কি হচ্ছে সেনাপতি? আসসালামু আলাইকুম, welcome করছি my YouTube চ্যানেলে। সো আমরা চলে আসছি একটা ভাঙ্গা বাড়িতে, একটা পরিত্যক্ত বাড়ি। সো আমরা বৃষ্টির দিন এখানে আশ্রয় নিয়েছি। সো আমরা সবাই আবার আমাদের গ্রামে চলে যাচ্ছি।
ভালো থাকবেন।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
কি হচ্ছে সেনাপতি?
মহারাজ, দিন দিন হচ্ছে আপনার বুদ্ধির রস, তাই তো রাজ্যের মানুষ দিচ্ছে আমাকে আইকিউ লেবাস।
এটা হচ্ছে পথ, এই পথ থেকেই মানুষ অনেক হেঁটে চলে যাচ্ছে। আর সেই ভাঙ্গা বাড়ি আমরা চলে আসছি, এই ভাঙ্গা বাড়ির ঠিকানায়। এটা পরিত্যক্ত একটা বাড়ি। তো আমরা বাড়ির নিচেই আসছিলাম আশ্রয় নেওয়ার জন্য। আকাশে কত বৃষ্টি, মেঘ, খুব ভালো লাগছে মেঘগুলো।